হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো গতকালকে আমি যেটা একটা ভিডিও দিয়েছিলাম বিয়ে বাড়ির আসার পথে, তো ফাইনালি আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, দেখছো। আর পাহাড়ের জলগুলো সব নেমে আসছে, তাই জন্য এদের রাস্তাতে প্রচুর জল। আর গাড়ি থেকে আমরা নামতেই পারছিলাম না, এতটাই জল জমে আছে, দেখতেই পাচ্ছ ওদেরকে দেখে, এই যে সামনে যারা হেঁটে হেঁটে যাচ্ছে। তো যাই হোক, আমরা প্রায় গাড়িতেই 10 মিনিটের মতন ছিলাম, নামতেই পারছিলাম না, এতটাই বৃষ্টি। আর এটা ঢালাই রাস্তা, তাই জন্য এদিক সেদিক গাড়ি যদি নামানো হয় বোঝা যাচ্ছে না না, তাই জন্য, আর না হলে অসুবিধা আছে। তো এই যে এক এক করে আমাদেরকে নিতে আসছে সবাই, এই যে বৌদি মনে আসছে, আর এসে আমাদেরকে বলে দিচ্ছিল যে এখানে আর নামতে হবে না, একেবারে গেটের সামনে যাও আর দিয়ে ওখানে নেমে পড়ো। তো ঠিক আছে। এই যে আর প্রচুর বৃষ্টি, বিয়ে বাড়ি বর্ষাকালে করলে এটাই হয়। তো যাই হোক, আমার বর্ষাকালের বিয়ে বাড়ি বলতে এটাই ফার্স্ট টাইম। আর বিয়ে বাড়িটা হচ্ছে দিদির ছেলের, মানে আমাদের ছেলের মাসির মেয়ের। তো কী আর করা যাবে, একটাই ছেলে। আর যদি ছেলে বা মেয়ে থাকতো তাহলে হয়তো বলতাম যে বৃষ্টি পড়ছে প্রচুর, যেতে পারলাম না। তো এটা তো আর হবেই না, একটাই ছেলে তাই না, আর আসতে তো হবেই। তো তাই জন্য এসেও পড়েছি। তো জাস্ট দেখো গাইস কত বৃষ্টি। তো এদের অযোধ্যা পাহাড়ের কোলে বাড়ি অ্যাকচুয়াল, তো তাই জন্য পাহাড়ের বৃষ্টি জল সব নেমে আসছে। তো এই যে এতটাই বৃষ্টি পড়েছে, এতটাই পুরো রাস্তা কাভার হয়ে গেছে জলের জন্য। আর ভিডিওটা অ্যাকচুয়াল বৃষ্টি এতটাই জল জমে আছে তাই জন্য আমি করেছি সবাইকে দেখাবার জন্য। তো জাস্ট দেখো গাইস, এরকম বিয়ে বাড়িতে যদি অবস্থা হয় কি হয় সবার, তাই জন্য। তো আর আমার ছেলে তো খুব খুশি, কারণ আমার ছেলে একটা জল পোকা, তো তাই জন্য জল দেখে ওই তখন থেকে ওকি মেরেই যাচ্ছে, ওকি মেরেই যাচ্ছে যে আমি জলের মধ্যে খেলা করব খেলা করব, চিৎকার করছে। তো কি আর করা যাবে, এতটাই দুষ্টু। দেখা যাক। এই যে গাইস দেখা যাচ্ছে পাহাড়।